আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি দো জাহানের সরদার, আপনার আমার নবী খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, সেই মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে বা ওনার দৈহিক যে গঠন ছিল সেই গঠন সম্পর্কে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, হাদিসটি শামাইলে তিরমিজির মধ্যে এসেছে। শামাইলে তিরমিজির প্রথম হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দীর্ঘদেহী ছিলেন না, আবার তিনি একেবারেই বেটেও ছিলেন না, অর্থাৎ তিনি মাঝামাঝি অবস্থানে ছিলেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধবধবে সাদাও ছিলেন না, আবার একেবারে বাদামি বর্ণেরও ছিলেন না। তার চুল মোবারক একেবারে কোকড়াও ছিল না, আবার একেবারে সোজাও ছিল না। এই হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়তি দেওয়া হয়েছে, কিন্তু তিনি ষাট বছর বয়সে ইন্তেকাল করেছেন। তো প্রকৃতপক্ষে অনেক হাদিস দ্বারা প্রমাণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়তি দান করা হয়েছে এবং তেষট্টি বছর বয়সে তেনাকে ইন্তেকাল দেওয়া হয়েছে। অর্থাৎ তেনার পূর্ণ জীবন জীবন ছিল তেষট্টি বছর, তিনি জীবিত ছিলেন তেষট্টি বছর। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছেন তখন তিনার দাড়ি মুবারক বা চুল মুবারকের মধ্য থেকে সর্বসাকুল্যে বিশটি দাড়িও সাদা ছিল না, অর্থাৎ সবেমাত্র দাড়ি এবং চুল পাকা শুরু করেছিল, এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে। তো আমরা জেনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর বয়স এবং তিনি নবুয়তি লাভ করেছেন চল্লিশ বছর বয়সে এবং মক্কাতে তিনি অবস্থান করেছেন দশ বছর এবং মদিনাতে অবস্থান করেছেন তেরোটি বছর। এই ছিল তেনার পূর্ণ তেষট্টি বছরের একটি বর্ণনা এবং ওনার দেহ মুবারকের যে বর্ণনাটি হাদিসের মধ্যে ফুটে উঠেছে সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।